সারা বাংলাদেশে বিউটি পার্লার অনেক বেড়েছে গ্রামেও বিউটি পার্লার শহরেও বিউটি পার্লার জেলা শহরেও প্রচুর বেড়ে গেছে বিউটি পার্লারে গিয়ে মেয়েদের রূপচর্চার বিধান কি দুই নম্বর ছেলেদের পার্লারও এই দানিং শুরু হয়েছে ছেলেরা পার্লারে যেতে পারবে কিনা বিউটি পার্লার কিন্তু ইসলামে নিষিদ্ধ না একটা জিনিস আমরা ভুল মেসেজ আমাদের সমাজে দিয়ে রাখছি যে আমরা মনে করি বিউটি পার্লার মনে হয় হারাম বিউটি পার্লার হারাম না পার্লারে কি হচ্ছে এবং পার্লারের কিছু কাইফিয়ত কিছু প্রেজেন্টেশন কিছু উপস্থাপনা এটার ব্যাপারে ইসলামের প্রশ্ন আছে সে ফর এক্সাম্পল প্রত্যেকটা বিউটি পার্লারের গেটের সামনে দেখবেন একটা সুন্দরী বেডির ছবি ছবি ঠোঁটা লিপস্টিক লাগাইয়া সুন্দরী করে সাজাইয়া গুছাইয়া এখানের আর ছবিটারে সাঁটায় রাখে তার মানে কি রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যাচ্ছে এই বেডিটার দিকে তাকায়া এই মহিলার দিকে তাকায়া একবার করে সব উপার্জন করতেছে অর্জন করতেছে নাকি নাওজবিল্লা কোন বিউটি পার্লারে আপনি বাংলায় লিখে রাখতে পারেন বিউটি পার্লার কিন্তু ছবি এইভাবে সাঁটিয়ে রাখা এটা যায়জ নাই এক নাম্বার দুই নাম্বার আসেন মেয়েরা যদি সাজতে যায় এই কারণে যে স্বামীর সামনে উপস্থাপন করব নিজের মাহারাম জায়গাগুলো যাদের সাথে পর্দা জরুরি না খাস আর কি আমি নিজেকে ঘরের মধ্যে প্রকাশ করব আজকে একটা গেট টুগেদার আছে অনুষ্ঠান আছে স্বাভাবিকভাবে যেখানে আমার খাস পর্দা করা জরুরি সেখানে খাস পর্দাই আমি থাকব কিন্তু মেয়েদের অঙ্গরণ নিজেকে সুন্দর করে উপস্থাপনার জন্য আমি একটু সাজুগুজু করবো সম্পূর্ণরূপে জায়েজ আর যদি এমনটা হয় আজকে তো জরিনা জরিনাভাবির ছোট বোনের গায়ে হলুদ ক্যান্টনমেন্টের কমিউনিটি সেন্টারে বিশাল আয়োজন ওরে ভাই তিনটার দিকে সাজতে ঢুকছে সাড়ে চারটার দিকে জামাই ফোন দিতেছে যে কি এখনো সাজা হয় নাই না এখনো হয় নাই আরো দশ মিনিট ওয়েট করো এরকম কিন্তু আছে ভাই মানে বিয়ের অনুষ্ঠানে যায় এক ঘন্টার জন্য আর সাজে সাড়ে ছয় ঘন্টা এরকম লোক আছে এরকম মহিলাও আছে এরকম যদি হয়ে থাকে এর উদ্দেশ্য খারাপ কি যাচ্ছে জরিনা ভাবির ছোট বোনের গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু দেখাইতে যাচ্ছে আর এক ব্যাডারে হারাম জায়েজ নাই এই সমস্ত জিনিসগুলো হারাম পার্লারে যারা কাজ করতেছেন আপনারা ভালো কাজ করতেছেন না খারাপ কাজ করতেছেন না এটা পার্লারের ভেতরে ঢুকে তো আমি দেখি নাই তবে আমি তো জানি ব্ল্যাক করা হারাম কোনো মেয়ে যদি ব্ল্যাক করে যে করতেছে এও গুণাগার হবে সেও গুণাগার হবে আর যিনি করাচ্ছেন তিনিও গুণাগার হবেন তাহলে কোন কোন কাজ করা যায়জ এক নম্বর স্বামীর জন্য কোনো মেয়ে যদি বৈধ সাজগোজ করে তার জন্য সাজাগোজা যায়জ দুই নম্বর যদি বিবাহ বা গায়ে হলুদ অনুষ্ঠানে কেউ মানুষকে দেখানোর জন্য সাজগোজ করে গায়ের মাহরাম কাউকে দেখার দেখানোর জন্য যদি সাজগোজ করে উন্মুক্তভাবে যদি নিজেকে প্রেজেন্ট করে সম্পূর্ণরূপে হারাম সুগন্ধি এমনভাবে আপনি পারফিউম করেছেন বডি টডিতে আপনি যখন হেঁটে যাচ্ছেন পাশের যুবক তার অন্তরের ভিতরে যদি হাবা সাত থাকে ইস কী যেন আগছে তারা যদি কাছে পাইতাম এরকম কমেন্ট বা চিন্তা চেতনা তার ভিতরে আসলে সে অন্তরে জেনা করলো এটা আপনার জন্য হারাম সুতরাং ভ্রুপ লাগ করা তারপরে এই যে অন্যের জন্য সাজাগুজা এগুলো জায়েজ নাই আম্মাদ আয়সা সিদ্দিকা আদি আল্লাহ তাল মদিনা মদিনার জিন্দগিতে তিনি একটা জামা পরতেন তো পাশের বাড়ি থেকে যখন কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হইতো আম্মাদার আয়সা সিদ্দিকার আদি আল্লাহ তাল ওই জামা ভাড়া করে নিয়ে যেতেন টাকা দিয়ে না কিন্তু বলতো যে আপা দেন না একদিনের জন্য একটু ব্যবহার করি তা আম্মাদান আয়সা দিতেন আবার ব্যবহার করে দিয়ে যেতেন তো জামা এভাবে ট্রান্সফার করা হতো তো মেয়েদের ভেতরে মেয়েরা সাজগোজ করতে পারে বৈধ সাজগোজগুলো এমন সাজগোজ আপনি করলেন যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক মারছেন এমন লিপস্টিক আপনার চেহারা আপনি এমন আটা ময়দা সুজি মারছেন ও ভাই আপনার মাও আপনারা চিনতে না মা মেয়েকে চিনতে না এইটা আমার এই সে না এই এত সুন্দর হয়ে গেল ধোকাবাজি ভণ্ডামি করা যাবে না কি করতে হবে যেগুলো বৈধ সেগুলো করতে হবে কিছু ইদানিং দেখতে পাচ্ছি মেয়ে সার্জারি করে ঠোঁটটারে মোটা করে কুকুরের মতো বুঝেন নাই কথা ঠোঁট চিকন ছিল না এখন সার্জারি করে ঠোঁটটারে এরকম মোটা করে দেখাইতে হয় মানুষকে দেখানোর জন্য হারাম আল্লাহ যেভাবে আপনার রেখেছে সেই পরিবর্তন করতে পারবেন না নাক আপনার একটু চেপা ছিল এখানে গোস্ত বাইরে থেকে অ্যাড করে আপনি একটু উঁচু করলেন আপনার জন্য জায়েজ নাই এই সমস্ত সাজগুজ করা যাবে না আর এই যে যারা মোটা করতেছে বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা বিভিন্ন মডেল টডেল এই ধরনের ঠোঁট মোট মোটা করা যাবে না যদি মোটা করতে হয় তাহলে রড বালি সিমেন্ট দিয়ে ঠোঁটটারে ঢালাই করে একেবারে মোটা করে ফেলান এরকম যারা আছে এই জাহান নামে জ্বলবে এই ঠোঁট জাহান নামে জ্বলবে ভাই সম্পূর্ণরূপে হারাম একটা কাজ যেখানে আল্লাহ তাল্লাহ বলছে ওলাকাত্রাম না বানি আদম মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি আপনি কেন আল্লাহর সৃষ্টির ওপরে এইভাবে হাত দিচ্ছেন আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন